awamilegকে চাইলেই রাজনৈতিক দৃশ্যপট থেকে মুছে ফেলা যায় না। আওয়ামি lig নিষিদ্ধের বিষয়ে ভারতের পর এবার পাকিস্তানের শক্তিশালী গণমাধ্যম দ্য ডন পত্রিকায় এমনই হেডলাইন দিয়ে প্রকাশিত সম্পাদকীয় পাতায় সম্পাদক সাহেব নিজে এমন একটি লেখা লিখেছেন যে চাইলেই আওয়ামি লীগকে মুছে ফেলা যায় না। বন্ধুরা, এ কথা চিরন্তন সত্য। বাংলাদেশের প্রবীণ থেকে শুরু করে নবীন যারাই একটু বুঝমান বা যারাই ন্যূনতম পড়াশোনা করেছে বা ন্যূনতম জ্ঞান পরিধি তাদের মধ্যে বিদ্যমান রয়েছে, সেই বিশ্বাস করে যে গত চার থেকে পাঁচ প্রজন্মের এই আওয়ামি lig তথা যখন এই আওয়ামি lig গঠিত হয় তখন বঙ্গবন্ধু হন এই আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক। তিনি সাধারণ সম্পাদক হতে পারেন না, সভাপতিও হইতে পারেন না। এই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। সে ভাসানী সাহেব নিজেই আওয়ামি lig ছেড়ে দিয়ে অন্য একটি দল গঠন করেছিলেন। আওয়ামি lig অনেকবার ভেঙে গেছিল, অনেকবার ভাঙছিল, বহু আওয়ামি lig গঠন হয়েছে, কিন্তু আওয়ামি lig আওয়ামী লীগের জায়গায় রয়ে গেছে। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা যিনি সেই আওয়ামি lig ছেড়ে অন্য দল গঠন করছিল, তাতে কি আওয়ামি lig ধ্বংস হয়ে গিয়েছিল? ধ্বংস হয়ে যায় নাই। কারণ হচ্ছে এর শেকড় হচ্ছে অনেক দূর পর্যন্ত। জানেন, বঙ্গবন্ধু হত্যার পর একুশ বছর পর্যন্ত আওয়ামী লীগের পরিস্থিতি কতটা ভয়ঙ্কর রকমের ছিল। সেই একুশ বছর ক্ষমতার বাইরে থেকে দলকে গুছিয়ে তৃণমূলের শক্তিতে ফিরে এসেছিল আওয়ামি lig. আর আজকে যখন দেখা যায় যে যাদের বয়স, এর আগে যখন নির্বাচনে ক্ষমতায় আসার আগে যাদের বয়স ছিল বারো তেরো বছর, দীর্ঘ পনেরো সাড়ে পনেরো বছর এদের বয়স আঠাশ ত্রিশ বছর হয়েছে, তারা আওয়ামী লীগের একেবারে এখানে ফুল স্টপ করে দেয় হাসনাত। আজকে এখানে আওয়ামী লীগের কবর হয়ে গেছে, ওখানে আওয়ামী লীগের রেজা হয়ে গেছে। আসলে এটা সম্পূর্ণ রূপে একটি দেশকে গণতন্ত্র থেকে একেবারে হরণ করে, গণতন্ত্র মুছে ফেলে, গণতন্ত্র একেবারে বিমুখ করে দিয়ে নির্বাচন ছাড়া কিভাবে ক্ষমতায় থাকা যায়, এটাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অন্যতম একটা পায়তারা ছাড়া আর কিছুই না। তাই চাইলেই একটা দলকে শুধু বাংলাদেশের সচেতন মহল কেন, ভিন দেশের সচেতন মহলরাও এটা জানে, এটা বিশ্বাস করে যে ছিয়াত্তর বছরের পুরনো একটা দল, যার বাংলাদেশের সাতষট্টি হাজার গ্রাম জুড়ে যার কর্মী সদস্য সংখ্যা রয়েছে, পাঁচ কোটি মানুষের জনসমর্থন রয়েছে যে দলের প্রতি, ছিয়াত্তর লক্ষ এক ছাত্রলীগে, সাঁইত্রিশ লক্ষ ছাত্রলীগের, সাঁইত্রিশ লক্ষ যুবলীগের যার সদস্য, কোটি কোটি যারা সদস্য কর্মী রয়েছে একেবারে খাতা কলমে, সেই দলটাকে একেবারে চাইলে নিশ্চিহ্ন করে দেওয়া যায়, সেই দলটাকে একেবারে চাইলে কবর দেওয়া যায়। এটা একটা হাস্যকর ব্যাপার। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন, অন্যতম আরেকটি সংগঠন জাতীয়তাবাদী বিএনপি, চাইলেই মুছে ফেলা যায় না। আওয়ামি lig তো চাইছিল বহুবার, আরে বিএনপি থেকে তো ছোট জামাত ইসলাম, তারা তো রেজিস্ট্রেশন বাদ করছিল, রাজনীতি নিষিদ্ধ করছিল, পারছে। এখন সেই জামাত কি আরো শক্তিশালী না আগে থেকে? সেই বিএনপি আগে থেকে আরো শক্তিশালী না? তো বাবা, তোরা চাইলেও পারবা না, পারবা না, এটা পারবে না, ডক্টর ইউনূস মিয়া পারবে না।
তার বাংলাদেশের সৃষ্টির অবদানটা কি ছিল? একাত্তর সালে তো তার বয়স ছিল তেত্রিশ বছর। তা তেত্রিশ বছর বয়সে টকবগে যুবক, সে বাংলাদেশের জন্য তৎকালীন সময় কি করেছিল? কি করেছিল তার পরিবার, কি করেছিল তিনি নিজে, সুদের ব্যবসা ছাড়া? আর আজকে কায়দা কলম করে সিস্টেম করে প্রধান উপদেষ্টা হইয়া নিজের নামে থাকা ছয়শো ছেষট্টি কোটি টাকা ব্যাংকের ইয়া ট্যাক্স দেবে না, মানে সর্বোচ্চ রকমের সুবিধার লোভে নিয়েছেন উনি। বিবিসিতে নিউজ দেখলাম, বাংলাদেশের সর্বোচ্চ সুবিধা নিয়েছেন প্রধান উপদেষ্টা হিসেবে এই পর্যন্ত দশ মাসে সর্বোচ্চ সুবিধা নিয়েছেন উনি, একটুও বাদ রাখেন নাই কোনো জায়গা কিছু থেকে, ব্যবসা প্রতিষ্ঠান পাশ করে দিয়ে। আর এখন আগামীতে যাতে যেমন একটা দল নিষিদ্ধ করা, এরপর করিডোর দেওয়া, চট্টগ্রাম বন্দর আর একজনকে দিয়ে দেওয়া, কিশোর গ্যাংদের সমন্বয়ক নামক কিশোর গ্যাংদের রাস্তায় নামাই দিয়া যখন তখন একটা মানে হুলস্থুর কাণ্ড ঘটাই দেওয়া, জনগণের চিন্তা মাইন্ড অন্যদিকে ঘুরাই দিয়ে একেবারে নিজেদের ফায়দা লুটে নেওয়া, আর নির্বাচন ছাড়া বহু বছর ক্ষমতায় থাকার লালসা, এটা কি আদৌ আসলে সম্ভব? একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিয়ে এটা কি বাস্তবায়ন করা সম্ভব হয়ে যাবে? আপনারা যে তলে তলে গয়েশ্বরচন্দ্র রায় সেদিন বলেছিলেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, যে আজকে যারা আওয়ামী লীগের নিষিদ্ধ চাইতেছে কালকে তারা বিএনপি নিষিদ্ধ চাইবে না, তার গ্যারান্টি কি? ওই দিনই বিএনপি নিষিদ্ধ চাওয়া হয়ে গেছে, বিএনপি কে ভুয়ো ভুয়ো স্লোগান দেওয়া হয়ে গেছে। সুতরাং দেশকে বাঁচাতে হলে আমরা আমাদের মুরব্বীদের শরণাপন্ন হচ্ছি, আমরা আমাদের বীর মুক্তিযোদ্ধারা যারা এখন পর্যন্ত বেঁচে আছেন তাদের শরণাপন্ন হচ্ছি। আপনারা দেশকে মুক্তিযুদ্ধ এনে দিয়েছেন, মানচিত্র দিয়েছেন, এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের দেশ দিয়েছেন। এখন আমাদের মানচিত্র, আমাদের দেশ স্বাধীনতার সার্বভৌমত্ব ভয়ঙ্কর রকমের হুমকির মুখে পড়েছে। পুরনো হায়নার দল, পরাজিত হায়নার দল খামচে ধরেছে আমার দেশের পতাকা। এখন আবার আপনাদের সহযোগিতা দরকার। সার্বভৌমত্ব আজকে হুমকির মুখে, সেটা রক্ষার জন্য আপনাদের সহযোগিতা দরকার। আপনারা রক্ষা করুন, আপনারা ঐক্যবদ্ধ হন, দল মত নির্বিশেষে সকল ঐক্যবদ্ধ হয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করুন। তারা ভালোর জন্য করছে না। গত দশ মাসে অন্তর্বর্তীকালীন সরকারের ইতিবাচক দিক আর নেতিবাচক দিকগুলো আপনারা নিজেরাই একটু বিচার বিশ্লেষণ করে বের করুন। দেশের জন্য কি করেছে, আগামীর জন্য কি করতে যাচ্ছে, কত ভয়ঙ্কর রকমের পরিকল্পনা এই সরকার নিয়েছে। যুদ্ধ লাগিয়ে দিয়ে যুদ্ধ বিধ্বস্তে পরিণত করে যাতে যেমন তিনি নির্বাচন না দিয়ে কিভাবে ক্ষমতা থাকে। এখন কি নির্বাচনের কথা শুনেন কারো মুখে? কেউ বলছে নির্বাচনের কথা কোনো উপদেষ্টা? না, বলবে না। awamileg পনেরো বছর যে টাকা দুর্নীতি করছে তার দশ মাসে হয়ে গেছে, আট মাসের মধ্যে নব্বই হাজার কোটি টাকা তারা পাচার করেছে দেশ থেকে। চিন্তা করা যায়, আট মাসে নব্বই হাজার আছে কি দেশে? আর একজন এনসিপি নেতা বোধে বোধে আট দিন যে সংগঠনের কোনো মানে গঠনতন্ত্র নাই, কি নিয়ম কিসের উপর ভিত্তি করে হইতেছে কিছুই নাই, মানে পয়দা হইয়াই চারশো কোটি টাকা নিয়ে নিয়েছেন এই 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 মাত্র সাত মাসের মধ্যে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। অক্ষর জামান আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।